পুজো সামনে চলে এলো, এখনও কাচাকুচি শেষ নেই। আজকেও যেটা ঢাকা নেই সেটা কাচলাম, কি নোংরা কি নোংরা বেরোলো। ওটা চট করে কাচা হয় না, সব সময় মনে থাকে না। আজকে ভাবলাম কেচে দিই, বাপ রে বাপ কি নোংরা কি নোংরা, 6 বার জল দিয়ে দিয়ে কাচতে হলো। আর এইগুলো যাব ছাদে মেলতে। এদিকে ওয়েদারটা একটু মেঘমেঘ করছে, দেখা যাক কি হয়। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে শনিবার, 5 তারিখ। রিন্টু, কি বদমাইশি করছিলিস? হ্যাঁ, কি বদমাইশি করছিলি? বাঁদর কোথাকারে। আমি এইদিকে ব্লগ শুরু করছি আর উপর থেকে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ও। একটা শর্ট বানালো মনে হয়, আমি কি করছি না করছি। সকাল থেকে কাজে কাজে ফুরসতই পায় না এখন ব্লগ শুরু করার। এই যে কাঁচা কুচি, তারপরে সারাদিন একটার পর একটা কাজে লেগেই আছে, শান্তি নেই। আরে বাপ, থকে গেলাম সিঁড়ি উঠতে উঠতে। দেখেছো মেঘ মেঘ করছে কিরকম। অবশ্য রিন্টু ঘরে থাকলে অসুবিধা হয় না, রিন্টু ছাদ থেকে কাপড়গুলো আমার নিয়ে চলে যায়। এখনো শরতের আকাশ মনে হচ্ছে না, পুজোর আর 4-5টা দিন বাকি, কিন্তু পুজো পুজো লাগছে না। কেন পুজো পুজো লাগছে না বলো তো? আসলে কি বছরে আগে একবার পুজোর বাজার হতো আর একবার ঘুরতে যাওয়া হতো। এখন তো সারা বছরই ঘুরতে যাওয়া, সারা বছরই কিছু না কিছু কেনাকাটা করা, ওই জন্য আনন্দটা এখন আর নেই। কত আর আনন্দ করবে, গোটা বছরটাই তো আনন্দ করছে। আর আগে আমাদের ছিল কি, বছরে এই পুজোটাই একটা আনন্দ। আর এখন আনন্দ করতে করতে থকে যাচ্ছে মানুষ, কত আর আনন্দ করবে। সব থেকে বড় কথা খরচা, কত খরচা করা যায়। আনন্দ মানেই তো খরচা, সব সময় তো আর সবার পক্ষে সম্ভব হয় না এত এত খরচা করা, এত এত আনন্দ করা। এখন কোনো কিছু করতে গেলে মানুষকে অনেক ভাবনা চিন্তা করতে হয়।
তাও যেন দিন দিন সবার খরচ বেড়েই যাচ্ছে, সব দেখানোর চক্করে, জানো তো। দেখাতে দেখাতে এমন একটা অভ্যেস হয়ে যাচ্ছে না, মনে হচ্ছে না দেখালেই মানুষ কি ভাববে, ভাববে ওর অনেক দুঃখ আছে হয়তো, বা ওর অনেক কষ্ট আছে হয়তো, এই জন্যে এখন আর দেখাচ্ছে না। আর এই দেখানোর চক্করে মানুষের খরচ বেড়ে যাচ্ছে। এই একটা শাড়ি, এটা দেখে নিয়েছে, এইটা আর পরা যাবে না। চলো, হয়ে গেছে। রোদ উঠলো একটুখানি, একটু রোদ পেলে এগুলো সব শুকিয়ে যাবে আধা ঘন্টার মধ্যেই। পুজোটা করে নিই, চুল খুলে পুজো করা যাবে না, চুলটাকে গোটাতে হবে। ফুলগুলো দেখো শুকিয়ে একদম যাচ্ছা তাই হয়ে গেছে। এতক্ষণ ঠাকুর ঘরে ছিলাম, বৃষ্টিটা এলো না, যেই নামলাম ওরকম বৃষ্টি শুরু হয়ে গেল। রিন্টুকে আবার পাঠালাম কাপড় আনতে, পুরো ভিজে গেল রিন্টুও, কাপড়গুলোও ভিজে গেল। আর হাতগুলো এত ব্যথা করছে না, কালকে সারাদিন ফেসিয়াল করেছি। কার জানো? এই ঘরের পুরো ঘর সাবান দিয়ে ঘষতে ঘষতে আমার পুরো হাত ব্যথা হয়ে গেল। ঘর তো পুরো চকচকে হয়ে গেল, মুখটা আমার পুরো কালো হয়ে গেল, প্যান্ট পড়ে গেল। এবার একটু করে নিজের যত্ন নিতে হবে। এই কদিন কাজ করে করে একদম মুখের বারোটা বেজে গেছে। একটু কফি টফি আনা করাতে হবে, ফেস প্যাক করতে হবে, নিয়ে লাগাতে হবে। কালকে তো রান্নাও করিনি আমি। কালকে এগুলো সব সার্ফ দিয়ে ঘষে পরিষ্কার করেছি। আর বললাম না কেচেছি ঢাকাটা, এইটা কেচেছি, অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু রোদ দিলেই শুকিয়ে যেত, কিন্তু বৃষ্টি নামিয়ে দিল। বাজার এসছে সেই যে সকালে, তখন থেকে পড়েই আছে, ধোয়া ধুই কিচ্ছু করিনি। দেখো চিন্টু বাবা কত বাজার নিয়ে এসছে। চিন্টু বাবাকে আমি বললাম যে বেশি বাজার এনো না, কারণ এই কটা দিন বাজার রান্না হবে, তারপর বাইরে খাওয়া হবে। সবজিপাতি, এদিকে মাছ সব ধোয়া হয়ে গেছে। আর কি কি সবজি এনেছে, এনেছে একটা ছোট্ট ফুলকপি, এটার পাতাটা বাটা খাওয়া হবে। আর বেগুন, এখানে আছে কচু, টমেটো, বরবটি, আর কি আছে, এটা আছে লাউ।
আরেকটা কি দেখলাম, কি দেখলাম, ভুলে গেলাম। পেঁপে, এই যে পেঁপে, এই যে অল্প স্বল্পই বাজার করেছে, বেশি বাজার করেনি। আর এখানে চিকেন করবো একটু রিন্টুর জন্য, চিকেনটাও বসিয়ে দিলাম একদিকে। চিকেনটা হয়ে গেলে একটুখানি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করবো, ব্যাস হয়ে যাবে। একটা তরকারি আছে, সকালবেলায় টিফিনে বানিয়েছিলাম পেঁপে আলুর তরকারি, সেটা একটুখানি আছে। মাছগুলো একটু নুন হলুদ মেখে রাখবো। আর এবারে চিন্টু আমার কাছে কি খেতে চেয়েছে জানো? লোটে মাছ। বলছে মা অনেকদিন লোটে মাছ খাইনি, এবারে এলে আমাকে লোটে মাছ খাওয়াবে। তো চিন্টু তো আসছে সপ্তমীর দিন, সপ্তমীর দিন থেকে তো আমার রান্না বন্ধ, সেদিন থেকে আমি রান্না করব না, বাইরেই খাবো। নবমী বা দশমীর দিনে ঘরে রান্না করবো, সেই দিনকে ওকে লোটে মাছ খাওয়াবো। তো বেশি দিন ছুটিও নেই। 16 তারিখটা আমি লক্ষ্মী পুজো করতাম, কিন্তু 16 তারিখ এবারে আর লক্ষ্মী পুজো করবো না, কারণ সেই দিনই চিন্টু যাচ্ছে, আর ও গেলে সেই দিনকে আর লক্ষ্মী পুজো করতে মন যাবে না। তবে দুদিন আছে পূর্ণিমা, পরের দিনটা করবো। আবার মেঘ করছে, বৃষ্টি আসবে, কাপড়গুলো মেলে এলাম ব্যালকনিতে। কপির পাতাটা বললাম না বাটা করব, তো রেখে লাভ নেই, আজকেই বাটা করে দিই। কপি পাতাটার সঙ্গে কয়েকটা বরবটিও দিয়ে দিলাম। শুনেছি বরবটি বাটাও খেতে নাকি খুব ভালো হয়, তো দেখলাম কম আছে ওই জন্য দিয়ে দিলাম। এই মা ইয়েটা কোথায় রাখলাম? এই যে রসুন আর কাঁচা লঙ্কা, এটা আবার পেস্ট করে নিই ভালো করে মিহি করে। পেস্ট হয়ে গেছে। আর এইদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দেব। বাবা কালো জিরেটা বেশি হয়ে গেল। একটু হলুদ, একটু নুন, একটু চিনি, ব্যাস এটাকে ভালো করে মাখা মাখা করে নামিয়ে নেবো। এই আমড়াগুলো দিয়ে গেছে সেদিন জামাইদা, আমি রেখে দিয়েছিলাম, চাটনি করিনি। আমি বললাম চিন্টু আসুক তারপর চাটনি করব। চিন্টু খেতে খুব ভালোবাসে আমড়ার চাটনি, কিন্তু আমড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য সেদ্ধ করে অন্তত রেখে দিই। সেদ্ধ করা থাকলে নষ্ট হবে না। অনেকটাই আমড়া আছে। আর দিদির ঘরে আমড়াটা বলেছিলাম না, খুব ভালো খেতে, মিষ্টি।
এই আমড়াগুলো সব সেদ্ধ করে রাখবো, তারপর চাটনি বানাবো। কালকে তো আমি রান্নাই করিনি, কালকে রিন্টুকে দিয়ে 3 প্যাকেট বিরিয়ানি আনা করালাম। ওই ঘর সাবান দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর কালকে না এসছে লক্ষ্মীদি, না এসছে মাধবী। লক্ষ্মীদি তো আসছে না, আমার লক্ষ্মীদি মায়ের শরীর খারাপ, আর মাধবীও কালকে আসেনি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এবার বেগুনগুলো ভেজে নেবো। তেল দেবো, তেলের মধ্যে দেবো কালো জিরে, আর এখানে আছে টমেটো আর কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, এটাও দিয়ে দিলাম। ও
ডিভোর্স,
হ্যাঁ,
ডিভোর্সের শর্ট দেখলাম।
কে বলছে?
জয়ন্তদা বলছে আমি তো ডেলি দেখি। পাপুইদা বলছে।
কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছ করছি। ইলিশ মাছটা দেখে খেতে ইচ্ছে হয়ে গেল। সর্ষে ছিল না, না হলে সর্ষে বাটা দিয়েই করতাম। এটা তো হবে না, কড়াইটাই দিয়ে দিই। কড়াইটা এটা ছোট হয়ে যাচ্ছে, ঝোলটা ফুটবে না ভালো করে।
একটা টক খাও।
মশলা কষানো শেষ, এরপর দিয়ে দিলাম জল। জলটা ফুটবে, তারপর দিয়ে দেবো মাছ। সবাই রেডি, রিন্টু স্নান হয়ে গেছে, চিন্টুর বাবাও দোকান থেকে চলে এসছে অনেকক্ষণ। আমারও রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এই যে আজকাল মেনু, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এখানে সকালবেলায় পেঁপে আলু বাদাম দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটা আছে। এটা হচ্ছে কপি পাতা বাটা, আর তার সাথে বরবটিও আছে। আর এখানে তো খুলেই নি এখনো পর্যন্ত এটা দেখি। এই যে রিন্টুর জন্য চিকেন আলু দিয়ে ঝোল পাতলা করে, এটা কদিন রিন্টুর হয়ে যাবে না রিন্টু? দাদা আসা আগে পর্যন্ত চিকেন আলু দিয়ে ঝোল খেতে লাগবে। ইস ঢং,
কি হয়েছে?
রাগ হয়েছে, বকেছি, বেশ করেছি বকেছি, পড়বি না তো বকবো না তো।
আমি কিছু বলেছি তোমাকে আগে তো?
মুখ ফুলিয়ে রেখেছিস, আমরা বুঝতে পারি না কে কে মুখ ফুলিয়ে রাখে, কে কি করে। হ্যাঁ, পড়েনি কিছু না, আমার রাগ দেখাচ্ছে।
করে দেখিয়ে দিবি তো খুব ভালো করে চলতে শুরু করলো।
আমড়াটা সেদ্ধ করা হলো না, কুকারটাতে চিকেনটা বানালাম, আর ইয়ে করা হলো না, আজরানোই হলো না। পাতা বাটা আমি বেশি করি না, দীপাদি করলে দেয় আমাকে। আজকে দেখলাম অল্প ছিল, বানাই। ভালো হয়েছে বলো পাতা বাটাটা।
হুম।
রিন্টু খেলি পাতা বাটা?
হ্যাঁ, খেয়েছি।
পাতা বাটা বাবাকে দিয়ে দিই,
দিলাম।
হুম, ঠিক আছে।
খেয়েছে? কেন দু রকম ইলিশ মাছ এনেছ?
দুরকম ইলিশ মাছ নয়,
ও দু রকম মাছ।
ওই ওই মাছটা নেওয়ার পর কালবাগস থেকে নেওয়ার পর দেখছি ছোটন বললো যে একটা ডিমওয়ালা ইলিশ আছে নেবে। ঠিক আছে, এই মাছ কম খাওয়া হয়েছে, ইলিশ মাছ ডিমওয়ালা পাইনি সেরকম, দিয়ে দাও।
দুনিয়াটা কেমন যেন, ওদের জন্য খেটে মরে যাও, মানে সবার জন্য খেটে মরে যাও, কাজ করতে থাকো, ভালোবাসো, সবটাই চলবে। কাউকে কিছু বললে সে সহ্য করবে না, সে যেই হোক। আজকে রিন্টুকেই উদ্দেশ্য করে কথাটা বললাম, কিন্তু এটা আমি দেখেছি, এটা জগতের রীতি যে তুমি ভালোবেসে সব করে যাও, কিন্তু কিছু বলা যাবে না। চালালাম আমি।
হুম, দেখতে পেলে?
এই দেখো চা নিয়ে চলে এসেছি, চা আর পুরনো কচুরি, পুরনো কচুরি বাসি কচুরি। কি স্ট্যাটাস লাগিয়েছে চিন্টু?
তুমি কি স্টোরি লাগিয়েছিলে একবার পাঠিয়ে দিও তো, স্ক্রিনশট তুলে।
ও যে এই ব্যায়াম করার ফটোগুলো। ও
হুম।
আজকে চিন্টু জিম যায়নি? এইটা দেখে কাশি কাকু আর চন্দন কাকুরা বলছিল, আর তোর বাবা কি বলছে যে আমি এরকম করতাম।
বাবা যখন পুলিশে লাইন দিত।
তোর বাবাকে এখন করতে বলবি, এখন করলে তোর বাবারটা একটা গোল মতন একটা বডি হবে।
আরে বলতে গেছিলাম, উনি ডাকিতেছিল।
কি যে বলবো তোদেরকে। গান বাজছে, কপিরাইট চলে আসবে। আমি আর রিন্টু ঘুরতে বেরোলাম, গান বাজছে তো তাই মনটা একটু খুশি খুশি লাগছে, ঘরে থাকতে ইচ্ছে করছে না, তাই বললাম চ একটু বেরিয়ে আসি। মানে কোথাও ঠিকানা নেই, ঠিকানা ছাড়াই ঘুরতে বেরোলাম। এখন তো রিন্টু গাড়ি চালাতে শিখে গেছে, আমার অসুবিধা নেই, রিন্টু সব জায়গায় নিয়ে চলে যায়, ওর বাবার ভরসা করতে হয় না। আর জিনিসপত্র কি কিনতে বেরোবো, জিনিসপত্র কিনতে যাওয়ার কোনো সিনই নেই, ফোন করলেই সব ঘরে চলে আসে। চিন্টু বাবাকে একটা ফোন করবো, এটা নেই চলে এলো, এটা নেই চলে এলো। ওই জন্য আমাকে কিছু কিনতে যেতে হয় না, খুবই রেয়ার। যদি পছন্দ মতন জিনিস কিনতে যায় তখনই আমি বেরোই। এই গেটটা এখনো লাইট জ্বলেনি, ওই দিকের গেটটায় লাইট জ্বলছে না।
রোজ তো বন্ধ।
এখানে বলছিল লাইট জ্বলছে, লাইট বন্ধ কেন? হ্যাঁ লাইট নেই। রাস্তাঘাটে আজকে যদিও লোকজন আছে, কয়েকদিন তো পুরো রাস্তা পুরো ফাঁকা ছিল। দিদিকে দেখলাম দাঁড়িয়ে আছে ইয়েতে, বিউটি পার্লারে। ব্লাউজের দোকানে ভিড় আজকে, মোটামুটি অনেক ভিড় আছে দোকানে, মানে বাজারে। শাখা পড়লো
টাকা পড়ে গেল ওই কি নাম বলে, বুলবুল।
বুলবুল। ও তাহলে ওরা অনেকক্ষণ বেরিয়েছে, এখন পার্লার গিয়ে ঢুকলো।
আমার কাছে অনেকক্ষণ এসছে, প্রায় 1-2 ঘন্টা আগে।
আচ্ছা আচ্ছা।
লাইন পাইনি মনে হয়, পার্লারে তো এখন ভিড়।
এখানে কে লটারি পেয়েছে 18 লাখ টাকা, আমাকে চন্দন খাওয়ালো। লটারি দোকানে লাড্ডু মানে বিক্রি হয়েছে না, না বিক্রি হয়নি, খাওয়া দিয়েছে। বাড়ির থেকে বেরোতেই যা একটু আলসেমি, তা নাহলে বেরোলে সবার সঙ্গে কি সুন্দর দেখা হয়। রুমার সাথে দেখা হলো, পিঙ্কুদার দিদি, এখন শিখাদির সাথেও দেখা হলো। শিখাদি একবার দেখুন এইদিকে তাকান।
কানের গুলো যদি তুলে দেওয়া হয়।
ভুলে গেলাম। মেরুনটাই পরি তো। আচ্ছা মেরুনটা আরো দুটো প্যাকেট দিয়ে দে পরে আমার জন্য। হয়ে গেল আমার এই যে বাজার করা। আর এখানে পম্পার কাছে
পুজোর বাজার দেখো, আলতা সিঁদুর আর নেল পালিশ।
এইগুলোই তো আমাদের বাজার।
হ্যাঁ, ওই আলতা সিঁদুরটা, ওই লিপস্টিকটা লাগাবে, খুব ভালো, আমিও লাগাবো এই কালারটা।
হ্যাঁ এটা নিলাম, এই লিপস্টিকটা খুব ভালো, এই লিপস্টিকটা নিলাম। আর পম্পার কাছে পার্লার একদিন আসবো, ফুচকি বললো কটা দিন একটু দাঁড়িয়ে যেতে। হ্যাঁ ও তাই, হুম।
পঞ্চমীর দিন আমরা আসবো, ঠিক আছে? আমাদের জন্য জায়গা রেখো।
কে?
ভিড় থাকলেও বলবে এরা ফার্স্ট লাইন দিয়ে গেছে। যদি কেউ না বিশ্বাস করে ব্লগ দেখাবো, বলবো আমরা পঞ্চমীর দিন লাইন দিয়ে মানে আগের থেকে লাইন দিয়ে গেছি।
না না, পঞ্চমীতে ফাঁকাই হবে। পঞ্চমীতে কি বলতো, সব ফাংশন শুরু হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা।
ও সেই মঙ্গল শুরু তো।
এই বাঙালিরা মঙ্গল সূত্রকে যদি বলে এরকম ভাবেই বলবে, মঙ্গল শুরু তো।
হ্যাঁ, মঙ্গলসূত্র। তো ওইটাই, ওটা দিয়ে
মেলা একটা পার্লার ফার্লার বড় জেদ করছে এরা দুজন।
ও তো হয়ে গেল তো, আর কি, এখন তো বাড়ি।
বাড়ি গেলে একটু রেস্ট করতে হবে না, সারাদিন দাঁড়িয়ে আছে।
চল না। এ বাবা, চ ডিম ভাজা খাবো।
দেখ পাগল,
শুধু লোভ ধরাচ্ছে, শুধু পোস্ত, ডিম ভাজা,
ডিম ভাজা খাবো, পোস্ত খাবো,
ডিমের পচ খাবো।
লাল শাক।
না আজকে আজকে থাক, পরে আবার অন্যদিন আসবো।
কে ফোন করেছে তোকে তো? এই চল রে, দেখ তোকে এত কিছু আমি বলছি, অফার দিচ্ছি, দেখ তোমার, দেখ অফার ছাড়িস না, চল।
এখানে নেওয়া হচ্ছে চপ, এখানে আইসক্রিম খেতে খেতে এবার পম্পার বাড়ি।
এই আর একটু বাদ দাও, খুব তো।
ছাড়লো না মেয়েটা, জোর করে সেই যেতেই হবে।
লে
Thank you. আইসক্রিমটা খেতে ভালো।
অন্ধকারে দেখ, কিছু দেখতে পাচ্ছি আর
সবাই দেখতে পাচ্ছে আমি হাতে আইসক্রিম খাচ্ছি। দুর্গা মন্দিরের প্যান্ডেল রেডি, শুধু লাইট ফাইট লাগাতে বাকি আছে। চলো দেখি ঠাকুর চলে এসছে রে, আসেনি? কোনটা মাদুরের কাজ? মা মাদুর এগুলো এত সাদা কেন মাদুরটা?
এই তো মাধুর, বুঝতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাদুর।
তুই এখন বুঝতে না।
চলো প্যান্ডেলটা দেখে আসি। সরস্বতী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, গণেশ ঠাকুর, বুদ্ধদেব এখানে।
এগুলো বেকা বেকা করে দিয়েছে।
এইবারে পুজোটা ভালো পড়েনি, পুজো রাতেই শেষ।
প্যান্ডেল খুব সুন্দর হয়েছে এবারে।
খুব সুন্দর হয়েছে সত্যি।
হ্যাঁ, আবার মনে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কিন্তু অষ্টমী একদম থাকছে।
হুম হুম,
আমরা অষ্টমীটা বৃহস্পতিবারই করব।
বৃহস্পতিবারই করব, পালন করি না আমরা।
হুম হুম।
7:30টায় লেগে যাচ্ছে না?
ওরা রান্না করছে, দেখ প্যান্ডেল
হুম হুম,
সপ্তমী দিন বৃহস্পতিবার একটা লোক আসে না,
কিন্তু তুই তো বৃহস্পতিবার পর্যন্ত রাখিস খোলা, মানে বৃহস্পতিবার বলছি, সপ্তমী পর্যন্ত।
কিন্তু বৃহস্পতি সপ্তমী পর্যন্ত রাখি। এবার সকালবেলা যদি কেউ আসে তখন তাহলে বন্ধ করে দেবো। তোমার ফোনটা অন
অনেকক্ষণ ধরে আমি অপেক্ষা করছি।
গেছে, কতক্ষণ কি চা করেছো এসো দেখি দেখি দেখি।
পিঙ্কুদা ইয়ে না করেই দেখ পিঙ্কুদার কত বড় এইখানটা ফুলে আছে হাতটা।
শালা চা পাতি দেয় না,
চা সেও ভাজা চলে।
চাটাই চা পাতি দেয়নি, কিপটেমি করেছে মনে হচ্ছে।
ওটা আমাকে নীরেন্দা শিখিয়ে।
করেছে জানি
হ্যাঁ খেয়ে নিয়ে বলো, এটা কি পাতা চা মনে হয় না?
হ্যাঁ
ওই জন্য কালারটা কম থাকে।
হ্যাঁ, ও বেশি শিখিয়ে দেয়, আমি পারি না অতদূর।
না। এ দুধের চা করতেই জানে না, এ শুধু লাল চাই করতে পারে ভালো।
চাটা খাও, সেও ভাজাটা খাচ্ছে যে।
দোতলা বড় চাটা
এবার তুমি টেস্ট পাবে, টেস্ট পাবে।
হুম,
বড় কাপটা দাও তো, বড় কাপটা, বড়।
একই আছে সব, সব এক।
হ্যাঁ
ওটা তো চাই।
দারুণ হয়েছে। যা তুই বেকার বললি,
যা বন্ধু বলে তো ভালো হয়েছে গো চাটা।
আগেই বলে দিলি ভালো হয়নি ভালো হয়নি।
না, আমি নিজের কোনা করিনি,
পিঙ্কুদাকে জামা পরা করালাম,
এটা ঘরে বানানো মনে হয় না নিমকিটা?
আর দিদি পাঠিয়েছে
খুব সুন্দর হয়েছে।
নিমকিটা, দিদি বানিয়েছে, আর সেওটা আমাদের কেনা।
হুম
ওই মিশিয়ে খেলে খুব মজা লাগে।
কিন্তু সেও ভাজাটা খুব সুন্দর খেতে দেখ।
হুম, সেও সেও আর
নিমকি খাচ্ছি।
এই সেওটা
নিমকি। দুজন কর্তাগিন্নি কি সুন্দর কাজ করছে।
বাসন দিলাম এটা দেখ,
বউ দোকান থেকে এসছে, ওই জন্য বর হেল্প করে দিচ্ছে, দেখেছো কত হেল্প করে পিঙ্কুদা পম্পাকে, পম্পা পিঙ্কুদাকে।
দেখেছো তোমরা?
হ্যাঁ
লঙ্কা দিই, লঙ্কাগুলো খুব সরু সরু রে এখন দেখ,
হ্যাঁ হ্যাঁ, লঙ্কাগুলো সত্যি এখন একদম ছোট্ট ছোট্ট, তবে ঝাল আছে।
সরু, খুব রোগা, পুষ্টি নাই এদের।
তরকারি গরম হয়ে গেল।
পোস্ত
পোস্ত
এরকম তিনটা পেঁপে এনেছিল, পেঁপে দেখে আমি এত
পেঁপের তরকারি একটা দেখে এলাম, তারপরেও আবার একটা পেঁপে
এইটা এনেছে। এই যে আমার মানে খুব এখন ব্যস্ত তো, এই জন্য
সবজি খাওয়াচ্ছে,
সবজি পেঁপে চিন্তা করে যে এত সবজি
আর এই পেঁপে দেখে পম্পার কাছে মাথা গরম।
রাখ সবজি তোর রাগ উঠবে না। এটা এটা না, এটা কি করবো বলতো, কোনোদিন মাংস বা ডিমে দিয়ে দেবো,
হ্যাঁ, মাংসতে পেঁপে দিলে খুব ভালো লাগে খেতে।
খুব ভালো লাগে। চিকেনই আর একদিন চিকেন হোক মটন হোক যাই হোক একটু আনাবো। এবার আনলে মশলাও করতে হয়, রাঁধতেও সময় পাচ্ছি না না ওটাই।
হুম হুম
এত পাতলা কেউ কাটে না।
দেখ এই তেজপাতা দেখ।
হুম। এটা পুঁই শাক এত সুন্দর কেটেছে পিঙ্কুদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারলে না
আর এই ডাঁটাগুলো কি ফেলে দিয়েছেন?
না, সব দেওয়া আছে, সব ডাটা টাটা সব আছে।
ওগুলোকে দেখা।
পিঙ্কুদা এই যে সবজি কেটেছে দেখো কি সুন্দর, কুমড়োটা দেখো কি সুন্দর কেটেছে, ওটা তো দেখালাম ইয়েটা, কুমড়োটাও খুব সুন্দর কেটেছে, এই যে ঝিরি ঝিরি করে।
কি বললে?
ট্যালেন্ট আছে পিঙ্কুদার। এটা আমি নিয়ে চলে যাব।
হ্যাঁ নিয়ে যা। কাটাটা।
বেশি প্রবলেম আমি কেটে দিচ্ছি।
আমি গরম গরম ভাত খাচ্ছি, পেঁপের তরকারি সয়াবিন দিয়ে আর ভাত। এখানে আমার ডিম আছে, আর এখানে আছে পোস্ত,
12,800 টাকা গাড়ি
ঝিঙে আলু
ঝিঙে আলু পোস্ত।
লোন রিকভারি
ডিমটা শেষ।
পম্পাকে দেখাচ্ছি না, পম্পা ঘরে নাইট ড্রেস হয়ে গেছে ওই জন্য।
12,800 টাকা।
তোমার তরকাটা নিয়ে নে।
না, আমি তড়কা নেবো না, তুই তড়কাটা খাই, এখানে তড়কাও আছে, তড়কা তুই খেয়ে নে।
একটু নিয়ে নে। আমি
না না না, আমি ভাত দিয়ে তড়কা খেয়ে কি করবো, এই তো এক গাদা আছে, এগুলোই খাবো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন ঘড়িতে বাজছে 10:30। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, পম্পাদের বাড়ির থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়েছিল। তারপর আসার পরে রিন্টু বাটিতে করে একটু তেল নিয়ে এসে বলছে, মা একটু মাথাতে লাগিয়ে দাও। নিয়ে ওর মাথায় তেল দিলাম, বাকি তেলটা নিজের মাথায় লাগিয়ে নিলাম। ওই করতে করতে ভুলেই গেছি যে ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তাই এখন চলে এলাম সকাল সকাল আবার তোমাদের সামনে একটু ভিডিওটা শেষ করতে। তো চলো ভিডিওটা শেষ করবো, তার আগে একটুখানি আপডেট দিয়ে দিই। ঘরে কাপড় কাচতে বসালাম, ওইদিকে রান্না বসিয়ে দিলাম। কালকে পম্পা ঘরের থেকে পুঁই কুমড়ো নিয়ে এসেছি, সেই পুঁই কুমড়োর তরকারি করছি, নিজে একটুখানি রাখবো, পম্পাকে বাকিটা পাঠিয়ে দেবো। আর কি হলো, রিন্টু এখনই ঘুম থেকে উঠলো। চিন্টু বাবাকে সকালবেলায় অল্প একটু তরকারি করে দিলাম, টমেটো দিয়ে বেগুন দিয়ে, ও খেয়ে চলে গেল দোকান। এখন আমি স্নান করব, পুজো করব, ঘরের কাজ করব। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ও আরেকটা কথা, আমাদের দীপাদি আছে, দীপাদি আর দীপাদির বৌমা সপ্তমীর দিন 4:30-এর সময় জি বাংলা রান্নাঘরে আসতে চলেছে। তো সবাই দেখে নিও, দীপাদিকে দেখলে তোমাদেরও খুশি হবে, আমার তো প্রচণ্ড খুশি হবে। চেনা শোনা একজন মানুষকে আমরা টিভির পর্দায় দেখতে পাবো, তাও আবার জি বাংলার মতন একটা চ্যানেলে। তো বলো কতটা গর্ব অনুভব হয়। তো সেই জন্য তোমাদেরকেও আমি বলে দিলাম যে যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই দীপাদি আর দীপাদির বৌমার এই এপিসোডটা দেখতে ভুলবে না, জি বাংলায় রান্নাঘর আর 4:30-এর সময়, ঠিক আছে? তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট। ওই প্রত্যেকদিন গুড নাইট বলতে বলতে অভ্যেস হয়ে গেছে। আরেকবার চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাই বাই, খাতাম।